নমস্কার সকল বন্ধুগণ, আজ আমরা এই ভিডিওতে জেনে নেব মৃত্যুর আগে ৭টি লক্ষণ কী কী। তাহলে চলুন ভিডিওর মধ্যে যাওয়া যাক। মৃত্যুর ছায়া ঘিরে ফেলা নির্দিষ্ট ৭টি লক্ষণ বলা কঠিন, কারণ মৃত্যু একটি জটিল প্রক্রিয়া এবং এর পূর্বাভাস দেওয়া যায় না। তবে কিছু সাধারণ শারীরিক পরিবর্তন দেখা যায় যা মৃত্যুর কাছাকাছি আসার ইঙ্গিত দেয়। এই লক্ষণগুলো হলো শ্বাসকষ্ট, হৃদস্পন্দন কমে যাওয়া, শারীরিক শক্তি কমে যাওয়া, দৃষ্টিশক্তির পরিবর্তন, মুখমণ্ডলে হঠাৎ আলো বা উজ্জ্বলতা আসা এবং মৃত্যু চিন্তা বা আধ্যাত্মিকতার প্রতি গভীর আগ্রহ বৃদ্ধি পাওয়া। সাধারণ শারীরিক লক্ষণ: শ্বাসকষ্ট, শ্বাস প্রশ্বাস ধীরে, অনিয়মিত বা অনেক সময় অস্বাভাবিক শব্দযুক্ত হতে পারে। হৃদস্পন্দন কমে যাওয়া, নাড়ির স্পন্দন দুর্বল বা অনিয়মিত হয়ে যায়। শারীরিক দুর্বলতা, শারীরিক শক্তি এবং কার্যক্ষমতা ব্যাপকভাবে কমে যায়। দৃষ্টিশক্তির পরিবর্তন, দৃষ্টিশক্তির হ্রাস বা ঝাপসা হয়ে যাওয়া দেখা যায়। আধ্যাত্মিক ও মানসিক লক্ষণ: মুখমণ্ডলে পরিবর্তন, হঠাৎ করে মুখমণ্ডলে এক ধরনের নূর বা উজ্জ্বলতা দেখা দিতে পারে। আধ্যাত্মিক চিন্তা, আধ্যাত্মিকতার প্রতি গভীর আগ্রহ বা ঈশ্বরের প্রতি নিবেদিত হওয়া। মৃত্যু চিন্তা, কিছু মানুষ মৃত্যুর কাছাকাছি এলে এই বিষয়ে চিন্তাভাবনা করতে শুরু করে। গুরুত্বপূর্ণ বিষয়, এই লক্ষণগুলো ছাড়াও মৃত্যুর আগে আরও অনেক ধরনের শারীরিক এবং মানসিক পরিবর্তন দেখা যেতে পারে। মৃত্যু কখন, কোথায় এবং কীভাবে হবে তা একমাত্র ভগবান জানেন। তাই এ ধরনের লক্ষণগুলিকে চূড়ান্ত বলে মনে করা উচিত নয়। মৃত্যুর আগে লক্ষণগুলোর মধ্যে আছে অতিরিক্ত ঘুম, বিভ্রান্তি, অস্থিরতা, শ্বাস প্রশ্বাস এবং নাড়ির অনিয়মিত ছন্দ, ঠান্ডা ও ফ্যাকাশে হয়ে যাওয়া ত্বক এবং খাওয়া দাওয়া কমে যাওয়া। মৃত্যুর কাছাকাছি সময়ে শ্বাস প্রশ্বাস আরও অনিয়মিত হতে পারে এবং অনেক সময়ে ফুসফুসে তরল জমার কারণে শব্দ হতে পারে। মৃত্যুর আগে ১ থেকে ২ সপ্তাহ বা তার বেশি সময়ের লক্ষণ।
ঘুম, অনেক বেশি ঘুমোনো বা তন্দ্রাচ্ছন্ন থাকা। বিভ্রান্তি, বিভ্রান্তি বা অস্থিরতা দেখা দেওয়া। দৃষ্টি, দৃষ্টিশক্তির পরিবর্তন বা হ্যালুসিনেশন হতে পারে। শারীরিক পরিবর্তন, তাপমাত্রা, শ্বাস প্রশ্বাস, নাড়ির গতি এবং রক্তচাপের পরিবর্তন। খাবার ও পানীয়, খাওয়া দাওয়া কমে যাওয়া বা একবারেই বন্ধ করে দেওয়া। মৃত্যুর আগের দিন বা ঘণ্টার লক্ষণ: শারীরিক দুর্বলতা, শরীরে শক্তির ঢেউ আসা বা খুব দুর্বল হয়ে পড়া। রক্তচাপ, রক্তচাপ কমে যাওয়া। চোখ, চোখ কাচের মতো এবং অশ্রুসিক্ত হওয়া, চোখ অর্ধেক খোলা থাকা। শ্বাস প্রশ্বাস, অনিয়মিত শ্বাস প্রশ্বাস যা মাঝে মাঝে ধীরে এবং মাঝে মাঝে দ্রুত হতে পারে। ত্বক, হাত ও পা ঠান্ডা হয়ে যাওয়া এবং বেগুনি বা ছোপ ছোপ দাগ দেখা দেওয়া। নাড়ি, নাড়ির স্পন্দন দুর্বল হওয়া। প্রস্রাব, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া। মৃত্যুর আগের কয়েক মিনিট বা ঘণ্টার লক্ষণ: শ্বাস প্রশ্বাস, শ্বাসকষ্ট হওয়া বা হাঁপানো। সচেতনতা, সম্পূর্ণ অচেতন হয়ে যাওয়া বা জাগানো কঠিন হওয়া। দৃষ্টি, চোখ আংশিকভাবে খোলা থাকা। মৃত্যুর কাছাকাছি আসার সাথে সাথে মানুষ আরও বেশি ঘুমাতে পারে, তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়তে পারে অথবা জাগতে অসুবিধে হতে পারে। কথা বলতে বলতে তারা ঘুমিয়ে পড়তে পারে। মৃত্যুর কয়েকদিন বা কয়েক ঘন্টা আগে একজন ব্যক্তি ধীরে ধীরে জ্ঞান হারিয়ে ফেলতে পারেন। উন্নত ক্যান্সারে আক্রান্ত কারো সাথে দেখা করার সময় মনে রাখবেন যে দেখা করা মৃত্যু ব্যক্তির জন্য ক্লান্তিকর এবং কঠিন হতে পারে। প্রথম পর্যায় হলো প্যালার মর্টিস, যেখানে রক্ত জমাট বাঁধার কারণে ত্বক ফ্যাকাশে হয়ে যায়। দ্বিতীয় পর্যায় হলো অ্যালগর মর্টিস, যেখানে সময়ের সাথে সাথে শরীর ঠান্ডা হয়ে যায়। তৃতীয় পর্যায় হলো রিগর মর্টিস, যেখানে পেশি শক্ত হয়ে যায় এবং সংকুচিত হয়। চতুর্থ পর্যায় হলো লিভার মর্টিস, যেখানে জমা রক্তের অংশগুলি ক্ষতের মতো বিবর্ণ হতে শুরু করে। মানুষ মরে যাওয়ার পরে নাকে তুলো দেওয়া হয় কেন? মানুষ মারা যাবার পর নাকে তুলো দেবার দুটো কারণ থাকতে পারে। এক হচ্ছে মৃত ব্যক্তির নাকে যদি তুলো দেওয়া হয় তাহলে নাক দিয়ে নতুন করে অক্সিজেন ঢুকতে পারে না, ফলে দেহের মধ্যে অর্গানগুলোর বিয়োজন হতে দেরি হয়, অর্থাৎ পচন রোধ করার চেষ্টা সেটা। আর আপনারা বুঝতেই পারছেন, পচন ধরলে মানব শরীর এর থেকে বাজে গন্ধ উৎপন্ন হতে শুরু করে। তাই নাকে তুলো দিয়ে যাতে কিছুটা সময় পাওয়া যায়, আর সেই সময়ে বিভিন্ন ধর্মের কাজকর্ম করা সম্পূর্ণ হবার পর অন্তিম সৎকার করা হয়।
দ্বিতীয়ত হচ্ছে মৃত্যুর ব্যক্তির নাকে তুলো দেবার আর একটা কারণ খুব গুরুত্বপূর্ণ আমার মনে হয়। মৃত্যু ব্যক্তির দেহের থেকে যাতে কোনো নতুন করে জার্মস বাতাসে ছড়িয়ে না পড়ে, তাই নাকে তুলো দিয়ে সেটাকে আটকে রাখা হয়। ফলে নতুন করে সেই ব্যক্তির মৃতদেহ থেকে ভাইরাস, ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ার সম্ভাবনা কমে যায়। মানুষ মরার আগে কি বুঝতে পারে সময় শেষ? মৃত্যুর লক্ষণ সম্পর্কে যদি মানুষ অবগত হয়, তাহলে সে মৃত্যুর আগে বুঝতে পারে যে তার সময় আসন্ন। মহাদেব শিব রচিত একটি ধর্মগ্রন্থ রয়েছে, যেখানে মৃত্যুর লক্ষণসমূহ বর্ণনা করা আছে। কোনো ব্যক্তি তার স্বাভাবিক মৃত্যুর 6 মাস আগে থেকে বিভিন্ন লক্ষণের মাধ্যমে বুঝতে পারেন যে তার মৃত্যু আসন্ন। মহাদেব এই লক্ষণগুলো বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন ওই বইতে। দেবাদিদেবের মহাদেবের মতে প্রত্যেক মানুষের মৃত্যুর লক্ষণ সম্পর্কে অবগত হওয়া প্রয়োজন, কারণ তাহলে তার ইহজগতের যে সমস্ত কাজ বাকি রয়ে গেছে সেগুলো সে সম্পূর্ণ করতে পারবে এবং নিশ্চিন্তে মৃত্যুকে গ্রহণ করতে সক্ষম হবে। ত্বকের রঙের পরিবর্তন। একজন মানুষের যদি দেহের ত্বক হঠাৎ করে রং পরিবর্তন করে, তাহলে তার 6 মাসের মধ্যে মৃত্যু আসন্ন। রং পরিবর্তন বলতে ত্বকের রং হলুদ বর্ণের, ফ্যাকাশে বর্ণের অথবা অতিরিক্ত লালচে হয়ে যাওয়াকে বোঝাচ্ছে। দৃষ্টিশক্তি হ্রাস পাওয়া। যখন মানুষ তার নিজের প্রতিবিম্ব জলের মধ্যে অথবা তেলের মধ্যে অথবা আয়নাতে দেখতে পায় না, তখন ধরে নিতে হবে যে মানুষের আয়ু মাত্র 6 মাস। যখন মানুষ তার নিজের ছায়া দেখতে পায় না অথবা মুন্ডহীন অবস্থায় ছায়া দেখতে পায়, তখন ধরে নিতে হবে যে তার আয়ু আর 2 মাস অবশিষ্ট রয়েছে। স্বাদ অনুভূতি কমে যাওয়া। যখন মানুষের চালের ভাত তিতো লাগে, তখন ধরে নিতে হবে সে ব্যক্তি আর কিছুদিনের অতিথি এই ধরাধামে। ইন্দ্রিয়ের স্থিতিস্থাপকতার পরিবর্তন। কোনো মানুষের কান, নাক এবং জিভ যদি শক্ত হয়ে যেতে শুরু করে, তাহলে বুঝতে হবে সেই মানুষের আয়ু আর মাত্র 4 মাস। হাড়ের শক্তি ক্ষয়। কোনো মানুষের কানের হাড়, নাকের হাড় যদি আপনা আপনি ভেঙে যায়, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির আয়ু আর মাত্র 3 দিন। শরীরের অনুভূতি হ্রাস পাওয়া। যদি কোনো মানুষের চোখে আঙুল দিয়ে টিপলে ব্যথা অনুভব না হয় অথবা অন্ডকোষ হাত দিয়ে চাপ দিলে ব্যথা অনুভব না হয়, তাহলে ধরে নিতে হবে যে সে আর কয়েক ঘন্টার অতিথি। এছাড়াও সূর্য চন্দ্র দেখতে না পাওয়া, ধ্রুবতারা দেখতে না পাওয়া, সূর্য চন্দ্রকে লালচে রঙে দেখতে পাওয়া ইত্যাদির কিছু কারণ মৃত্যুর লক্ষ্য। আজ থেকে কয়েক হাজার বছর আগে এই বিষয় নিয়ে দেবাদিদেবের মহাদেবের বর্ণনা করেছিলেন। তখন আয়ুর্বেদ চিকিৎসার একমাত্র পদ্ধতি ছিল। তখন আয়ুর্বেদ শাস্ত্র যথেষ্ট উন্নত অবস্থাতে ছিল, কিন্তু তবুও বর্তমানে চিকিৎসা বিজ্ঞান আরও অনেকটা উন্নতি সাধন করেছে। সুতরাং এরকম লক্ষণ যদি এখন কারোর মধ্যে দেখা যায়, তাহলে হয়তো চিকিৎসার মাধ্যমে ডাক্তাররা তাকে সুস্থ করে তুলতে পারেন। যদিও অমরত্ব লাভের শক্তি এখনও পর্যন্ত বিজ্ঞানের আয়ত্তের বাইরে। মৃত্যুর সংকেতগুলো শারীরিক ও আধ্যাত্মিক উভয় হতে পারে। শারীরিক লক্ষণের মধ্যে রয়েছে অনিয়মিত শ্বাস প্রশ্বাস, শরীরে তাপমাত্রা কমে যাওয়া, হৃদস্পন্দন ধীরে হওয়া এবং অবশেষে বন্ধ হয়ে যাওয়া। আধ্যাত্মিক বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিছু ঐতিহ্য অনুযায়ী নির্দিষ্ট স্বপ্ন দেখা, শরীরে ঘাম হওয়া বা ভালো কাজের ওপর মৃত্যু হওয়াকে আসন্ন মৃত্যুর সংকেত হিসেবে ধরা হয়। শারীরিক লক্ষণ: শ্বাস প্রশ্বাসের পরিবর্তন, শ্বাস প্রশ্বাস অনিয়মিত হয়ে যেতে পারে, মাঝে মাঝে ধীরে এবং মাঝে মাঝে দ্রুত হতে পারে। ফুসফুসে তরল জমলে শ্বাসকষ্ট এবং বিকট শব্দ হতে পারে। হৃদস্পন্দন ধীর হয়ে যায় এবং চূড়ান্ত পর্যায়ে বন্ধ হয়ে যায়। শরীরে তাপমাত্রা, মৃত্যুর পরে শরীরের তাপমাত্রা কমতে শুরু করে। শরীরে নড়াচড়া, মৃত্যুর শেষ মুহূর্তে শরীর ছোট মোচড় বা ঝাঁকুনি দিতে পারে, যা কষ্ট বা ব্যথার লক্ষণ নয়। আধ্যাত্মিক ও অন্যান্য লক্ষণ: ভালো কাজের ওপর মৃত্যু। কিছু ধর্মীয় বিশ্বাস অনুসারে ভালো কাজ করতে করতে মৃত্যু হলে তা সুসংবাদ হিসেবে বিবেচিত হয়। কপালে ঘাম, মৃত্যুর সময় কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিতে পারে। নির্দিষ্ট স্বপ্ন, হিন্দু ধর্ম অনুসারে পেঁচার স্বপ্ন দেখা বা জনবসতিহীন গ্রামের স্বপ্ন দেখা আসন্ন মৃত্যুর লক্ষণ হতে পারে। কাক বা শকুন, কাক বা শকুন মাথায় বসলে তা মৃত্যুর ইঙ্গিত দেয় বলে বিশ্বাস করা হয়। মৃত্যুর পরের লক্ষণ: ফ্যাকাশে হয়ে যাওয়া, মৃত্যুর 15 থেকে 120 মিনিটের মধ্যে ত্বক ফ্যাকাশে হয়ে যায়।
শরীরের দৃঢ়তা, মৃত্যুর কিছু সময় পর শরীর শক্ত হয়ে যায়, যা সরানো কঠিন করে তোলে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিওটিতে মৃত্যুর আগে ৭টি লক্ষণ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর কোনো নতুন বন্ধু যদি দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।